মরহুম আইয়ুব আলী সাহেব, আমি ওনার কোনটা করে স্মরণ করব আমি ভাষা খুঁজে পাচ্ছি না, কারণ ওনার কর্মজীবনে এত সাফল্য। কারণ আমি যখন 1988 সালে এই বিদ্যালয়ে প্রথম শিক্ষকতা করতে আসি, আমি ওনাকে পেয়েছি। উনি তখন এই বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ছিলেন, এই বিদ্যালয়ের শ্রদ্ধেয় শিক্ষক সত্যনারায়ণ শাহ ছিলেন, ডাক্তার আবুল বশর সাহেব ছিলেন। ওনাদের মতো অনেক গুণী শিক্ষক এই বিদ্যালয় থেকে বিদায় নিয়ে গেছেন। কিন্তু আইয়ুব আলী সাহেবের কথা আমি কখনো ভুলব না, কারণ ওনার ভিতরে যে একজন আদর্শ শিক্ষক হিসাবে যে পাঠদান করতেন তা অত্যন্ত প্রশংসনীয়। আমি আমার শিক্ষকতা জীবনে আমি ওনাকে যতটুকু পেয়েছি আমি ওনাকে অনুসরণ করার চেষ্টা করছি এবং যে কদিন আল্লাহ বাঁচাই রাখে আমি ওনাকে অনুসরণ করার চেষ্টা করব, কারণ ওনার গুণগুলোর কথা আমাকে প্রতি পদে পদে স্মরণ করিয়ে দেয়। ওনার যে কী গুণ ছিল ওনার ভিতরে, ওনার পাঠদান ছিল অত্যন্ত সাবলীল। শিক্ষার্থীরা গণিত বিষয়কে ভয় পাইত, উনি এই জটিল বিষয়টাকে এত সহজে শিক্ষার্থীর সামনে উপস্থাপন করতে পারতেন। আমিও মাঝে মাঝে আশ্চর্য হয়ে যেতাম যে ওনার ভিতরে মনে হয় যেন জাদু আর মন্ত্র আছে। যাক, আমরা ওনাকে হারিয়েছি। উনি এই বিদ্যালয় থেকে সন্ধ্যায় উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হয়েছেন, কানকিরহাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হয়েছেন, কিন্তু ওখান থেকেও উনি সুনামের সাথে বিদায় নিয়ে আসছেন। ওনার দুর্নাম আমি কখনো শুনি নাই যে উনি এই ত্রুটিটুকু ওনার ভিতরে ছিল। সবচেয়ে বেশি স্মরণ করতে হয়, উনি যখন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে যোগদান করেছেন তখন কম্পিউটার ছিল না। এসএসসি পরীক্ষার্থীর শিক্ষার্থীদের ফর্ম ফিল আপ হাতে লেখা হতো, ওই ফর্মগুলোকে বলা হতো অ্যাবস্ট্রাক্ট ফর্ম, হাতে লিখে বোর্ডে জমা দিতে হতো, তারপর ফর্ম ফিল আপ হতো। একদিন উনি এই কাজগুলো করছেন, ওরই কোন একটা কাজে উনি বোর্ডে যেতে পারেন নাই। আমাকে বলে যে আপনি একটু বোর্ডে যেতে হবে, এই আমি ফরওয়ার্ডিং লিখে দিচ্ছি, আমার সমস্যার কারণে আমি যেতে পারি না, ওনারা এটা রিসিভ করে নেবেন। আমি সেখানে নিয়ে গেলাম, নিয়ে যেখানে ক্লার্ক আছে তো ওখানে ওগুলো জমা দিয়েছি। জমা দিয়ে তখন দাঁড়ায় দেখলাম যে বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ওগুলো জমা দিচ্ছে, এটার এটা ভুল, এটার এটা ভুল, এটা ভুল, ভুলের ভরা, সকলে খুলে একেবারে ফ্লোর মধ্যে তাদের ভুলগুলো সংশোধন করছে। আমি দাঁড়িয়েছিলাম, মানে আমাকেও বলবে যে আপনারও কিছু ভুল এখানে আছে। দেখলাম যে আমার কোনো ভুল নেই। তখন একজন ক্লার্ককে জিজ্ঞেস করলাম যে আমার কোনো কাজ আছে কি না, আমি যেতে পারি? ও আপনার কোনো সমস্যা নাই। আমি কেন? ও এটা সাদার ভাই হাই স্কুলে আইয়ুব আলী সাহেবের প্যাকেট না, ওনার কাগজ দেখতে হবে না, ওনার সম্পর্কে আমাদের ভালো জানা আছে। সেই কথা আমার আজও মনে আছে যে উনি যে ভালো একটা গুণের অধিকারী, শিক্ষা বোর্ড পর্যন্ত এটা অবগত। সুতরাং এই গুণী ব্যক্তিকে আমরা হারিয়েছি। এই গুণী শিক্ষক আর জন্ম নেবে কিনা আমার জানা নেই। হাজারো প্রদীপ এই এলাকার ঘরে ঘরে উনি জ্বালিয়ে গেছেন, কিন্তু এই প্রদীপেরা যে ওনার আদর্শ যদি আদর্শায়িত হয়, সমাজ উপকৃত হবে। আমি সবাইকে অনুরোধ করব, ওনার যদি কোনো দোষ ত্রুটি হয়ে থাকে সেগুলো মাফ করে দিয়ে যে ওনার জন্য আল্লাহর কাছে যেন দুই হাত তুলে প্রার্থনা, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে। এ বলে আমি আমার বক্তব্য।